তারপর যখন তারা ঝর্ণার সামনে পৌঁছায়, তখন অর্জুন বিক্রমকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় আর বিক্রম পানিতে তলিয়ে যায়।
শক্তিনগর রাজ্যের এক ছোট্ট গ্রামে বিক্রম, অর্জুন আর প্রতাপ এই তিনজন ছিল খুব ঘনিষ্ঠ বন্ধু। তারা তিনজনই খুব গরিব ছিল এবং একই ঘরে থাকত। প্রতিদিন সকালে তারা কাজের সন্ধানে বেরিয়ে পড়ত আর সন্ধ্যা পর্যন্ত যে যতটুকু রোজগার করত তিনজন মিলেই বসে তা খেত। একদিন বিক্রম খুব মন খারাপ করে বসেছিল। ঠিক তখনই তার দুই বন্ধু অর্জুন আর প্রতাপ এসে তার পাশে দাঁড়াল।
কি হয়েছে বিক্রম, তুমি এত মন খারাপ করে বসে আছো কেন? কি হলো ভাই, বলো।
এখন আর কী বা বলবো অর্জুন, তুমি তো জানোই আমি গত তিন দিন ধরে লাগাতার কাজ খুঁজছি, কিন্তু কিছুই পাচ্ছি না। তুমি আর প্রতাপ যতটুকু রোজগার করে আনো সেটাতেই তো আমার দিন চলছে। এখন তো তোমাদের সঙ্গে বসে খাবার খেতেও আমার লজ্জা লাগছে।
আরে আরে, এইসব কি কথা বলছো বিক্রম, তুমি আমাদের বন্ধু।
হ্যাঁ, প্রতাপ ঠিকই বলছে। আমরা জানি তুমি আমাদের মতোই পরিশ্রমী। এটা আলাদা কথা যে তিন দিন ধরে তোমার কোনো কাজ জোটেনি। আমরা দুজন যাই রোজগার করি তাতে তোমারও সমান অধিকার আছে, কারণ আমরা তিনজনই বন্ধু, তাই না?
ঠিক আছে না, মন খারাপ করো না। আমার বিশ্বাস আজ না আজ তোমার কোনো না কোনো কাজ ঠিকই মিলবে। কি বলো প্রতাপ?
হ্যাঁ, একদম ঠিক।
এই কথা বলে অর্জুন আর প্রতাপ নিজেদের কাজে বেরিয়ে গেল। বিক্রমও মন খারাপ নিয়ে কাজের খোঁজে রওনা হল। সে কিছুদূর এগোতেই তার প্রতিবেশী শান্তা কাকিমা তাকে ডেকে বলল, আরে বিক্রম, কি ব্যাপার, কি হয়েছে? তুমি এত মন খারাপ করে আছো কেন? তখন বিক্রম শান্তা কাকিমাকে পুরো ঘটনাটা খুলে বলল।
গত তিন দিন ধরে আমার এক টাকাও রোজগার হয়নি শান্তা কাকিমা। আমার দুই বন্ধু সন্ধ্যা পর্যন্ত খুব কষ্ট করে কাজ করে আর কোনো মতে খাবারের ব্যবস্থা করে। সেই খাবারই ওরা আমাকেও খাওয়ায়। আমার ভয় হচ্ছে ওদের মনে হয়তো এমন ধারণা তৈরি হচ্ছে যে আমি ইচ্ছে করেই কাজ করছি না। ভাবছে বসে বসে খাবার পাচ্ছি, তাই কাজ করতে যাচ্ছি না। আমি কিভাবে বোঝাবো?
একদমই না বিক্রম, আমি তোমার দুই বন্ধুকে চিনি। আরে তোমাদের তিনজনের বন্ধুত্ব তো গোটা গ্রামে বিখ্যাত। শান্তা কাকিমার কথা শুনে বিক্রম আবার কাজের খোঁজে সামনে এগিয়ে গেল। সে একটু দূর যেতেই পথে গ্রামের মোড়লকে দেখতে পেল।
আরে আরে বিক্রম, কোথায় যাচ্ছ? আমি তো তোমার কাছেই আসছিলাম।
কি হয়েছে মোড়ল মশাই?
ভাই, তুমি তো জানোই আমার পাথরের খনির ব্যবসা আছে, আর আমার একজন মজুর দরকার। ভালোই হলো যে তোমার সঙ্গে দেখা হয়ে গেল। আমি কয়েকদিনের জন্য গ্রাম ছেড়ে বাইরে যাচ্ছি।
এ কথা শুনে বিক্রম খুব খুশি হয়ে গেল।
মোড়ল মশাই, আমিও তো কাজের খোঁজেই ঘুরে বেড়াচ্ছিলাম।
হ্যাঁ, খুব ভালো। তাহলে শোনো, আমার পাথরের খনিগুলো নির্জন বনের ভেতরে। তোমাকে টানা এক সপ্তাহ সেখানেই থাকতে হবে, গ্রামের দিকে আসতে পারবে না। আর হ্যাঁ, এক সপ্তাহের কাজের জন্য আমি তোমাকে মাত্র কুড়ি মোহর দেব, ঠিক আছে তো?
বিশ মোহরের কথা শুনে বিক্রম একটু মন খারাপ করে ফেলল, কারণ পাথরের খনিতে কাজ খুবই কষ্টকর আর এত পরিশ্রমের তুলনায় এই মজুরি প্রায় কিছুই না। গভীর চিন্তায় ডুবে বিক্রম নিজেই নিজেকে বলল,
কিছুই না পাওয়ার চেয়ে এইটুকু পাওয়াই তো ভালো। ঠিক আছে মোড়ল, আমি রাজি।
ভালো, তাহলে যাও। গ্রামের বাইরে যে নির্জন বন আছে সেখানেই আমার পাথরের খনি। সেখানে কিছু মজুর কাজ করছে, তুমিও ওখানেই চলে যাও।
মোড়লের দেখানো জায়গায় পৌঁছে বিক্রম মন প্রাণ দিয়ে কাজে লেগে গেল। রাতে অর্জুন আর প্রতাপ যখন বাড়ি ফিরল, তখন বাড়িতে বিক্রমকে না দেখে দুজনেই খুব ঘাবড়ে গেল। তাদের মন অস্থির হয়ে উঠল।
অর্জুন, এ বিক্রম তো সবসময় আমাদের আগেই বাড়ি ফিরে আসে, আজ তাহলে সে এলো না কেন?
আচ্ছা, এমনটাও তো হতে পারে নাকি আজও ও কোনো কাজ পায়নি আর লজ্জার কারণেই বাড়ি ফিরতে পারেনি। এমনিতেই তো ও বলছিল আমাদের সঙ্গে বসে খেতে ওর লজ্জা লাগছে।
বিক্রমের চিন্তায় অর্জুন আর প্রতাপের সারা রাত ঘুম এল না। পরদিন দুজনেই আবার কাজে বেরিয়ে গেল। দ্বিতীয় রাতেও বিক্রম বাড়ি ফিরল না। এভাবেই ছয় দিন কেটে গেল। ষষ্ঠ দিনের সকালে প্রতাপ অর্জুনকে বলল,
ভাই অর্জুন, আজ আমাদের কাজে যাওয়া উচিত নয়। বিক্রম ছদিন ধরে বাড়ি আসেনি ভাই, আমাদের ওকে খুঁজে বের করা উচিত। আমার মনে খুব খারাপ খারাপ চিন্তা আসছে।
হ্যাঁ ভাই, তুমি একদম ঠিক বলেছ। তুমি তো আমার মনের কথাই বলে ফেললে। আজ আমিও ঠিক এটাই ভাবছিলাম। চলো খুঁজতে বেরোই।
অর্জুন এই কথা বলতেই হঠাৎ এক ব্যক্তি, যার পরনে ছিল খুবই দামি পোশাক, ওদের কাছে এসে দাঁড়াল।
আমি শুনেছি এই গ্রামে তিনজন খুব ভালো বন্ধু রয়েছে, যারা একজন অন্যজনের জন্য সব কিছু করতে পারে। তোমরাই কি সেই লোক?
হ্যাঁ, ঠিকই ধরেছ।
আমার নাম অর্জুন, আর এ আমার বন্ধু প্রতাপ। আপনি কে? আপনাকে তো এই গ্রামের লোক মনে হচ্ছে না।
আমার নাম রত্নসেন। আমি অন্য এক গ্রামে থাকি। এই গ্রামে আমার এক দূর সম্পর্কের আত্মীয় থাকেন। তিনি আমাকে বলেছিলেন এই গ্রামে তিনজন খুব গভীর বন্ধু থাকে, যাদের বন্ধুত্বের উদাহরণ দূর দূরান্তে ছড়িয়ে আছে। সেই কথা শুনে আর নিজেকে ধরে রাখতে পারিনি, তাই তোমাদের তিনজনের সঙ্গে দেখা করতে চলে এসেছি। কিন্তু তোমাদের তৃতীয় বন্ধু কোথায়? তার নাম কি বিক্রম? বিক্রম কোথায়?
রত্নসেন এতটুকু বলতেই ঠিক তখনই বিক্রম সেখানে এসে হাজির হল। বিক্রমকে দেখে অর্জুন আর প্রতাপ খুব আনন্দিত হয়ে উঠল।
বিক্রম ভাই, বিক্রম, তুমি কোথায় ছিলে? আমরা তো আজই তোমাকে খুঁজতে বেরোতাম। তুমি জানো আমরা তোমাকে নিয়ে কতটা চিন্তায় ছিলাম? আরে, কিছু না জানিয়ে কোথায় চলে গিয়েছিলে?
আরে অর্জুন, আমি তো গ্রামের মোড়লের খনিতে কাজ পেয়েছিলাম, আর দেখো এটা।
এই বলে বিক্রম কুড়িটি মোহর অর্জুনের হাতে তুলে দিল।
আমি পুরো এক সপ্তাহে মাত্র এই কুড়িটুকুই রোজগার করেছি। আমি জানি এটা খুবই কম, কিন্তু মোড়ল আমাকে শুধু এতটুকু মজুরিই দিয়েছে।
বিক্রম আর অর্জুন, তোমরা মন দিয়ে শোনো। আমাদের কাছে টাকার কোনো দাম নেই। আমাদের সবচেয়ে বড় ধন হল তুমি, ভাই। তোমরা আমার বন্ধু, আমার ভাই।
বাহ বাহ বাহ! তোমাদের তিনজনের বন্ধুত্ব দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে। এই পৃথিবীতে খুব কম বন্ধু এমন হয় যারা একে অপরের জন্য নিজের প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত থাকে। তোমাদের এই দারিদ্র্য আমি সহ্য করতে পারছি না, তাই আমি তোমাদের অবশ্যই সেই রহস্যটি বলবো যে রহস্যের কথা আজ পর্যন্ত আমি কাউকে বলিনি।
এই কথা শুনে তিন বন্ধু ভীষণভাবে অবাক হয়ে গেল। রত্নসেন বলতে শুরু করল,
আগে আমি মোটেও ধনী ছিলাম না, বরং তোমাদের মতোই খুব গরিব ছিলাম, একেবারে নিঃস্ব।
আপনি যদি গরিবই ছিলেন, তাহলে ধনী হলেন কিভাবে?
এর পেছনে একটি গল্প আছে, আমি তোমাদের সেটা বলছি।
এই কথা বলে রত্নসেন তাদের নিজের জীবনের গল্প শোনাতে শুরু করল। কয়েক বছর আগে একদিন রত্নসেন বাড়ি ফিরতেই তার বাবা তার দিকে তাকিয়ে বললেন,
রত্নসেন, আমার মনে হয় না তোমার মা আর সুস্থ হয়ে উঠবে।
আপনি এসব কি বলছেন পিতাজি? আপনি তো গ্রামের সবচেয়ে বড় বৈদ্য। আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে আমার কি হবে?
বেটা, তোমার মায়ের চিকিৎসা কেবল একটি বিশেষ ধরনের ভেষজ উদ্ভিদ দিয়েই সম্ভব। মালবনগরে একটি পাহাড় আছে। সেই পাহাড়ের সামনে রয়েছে একটি বিশাল গুহা। সেই গুহার নিচে আছে এক অদ্ভুত বন। সেখানে বিশেষ ধরনের নীল পদ্ম ফুল জন্মায়।
দেখতে যদিও সেগুলো সাধারণ পদ্মফুলের মতো, কিন্তু আসলে সেগুলো এক বিশেষ ভেষজ, যেগুলো খেলে বড় থেকে বড় রোগও সেরে যায়। সেই নীলপদ্ম খাইয়েই তোমার মায়ের রোগ সারানো সম্ভব। কিন্তু আজ পর্যন্ত কেউই সেই পাহাড়ের সামনে থাকা গুহাটির খোঁজ পায়নি বেটা।
আপনি চিন্তা করবেন না পিতাজি, মাকে বাঁচানোর জন্য আমি যে কোনো কিছু করতে পারি। আমি অবশ্যই সেই নীল পদ্মফুল নিয়ে আসব। আমি তখনই বাড়িতে ফিরব যখন আমার উদ্দেশ্যে সফল হব। আমাকে আশীর্বাদ করুন পিতাজি।
এই কথা বলে রত্নসেন বাড়ি থেকে বেরিয়ে পড়ল এবং সোজা মালবনগরের দিকে রওনা দিল। মালবনগরে পৌঁছে রত্নসেন পায়ে হেঁটে পাহাড়ে উঠতে শুরু করল। কিন্তু রত্নসেন দেখল পাহাড়ের ওপর থেকে তিনটি আলাদা আলাদা দিকের পথে রাস্তা চলে গেছে।
এ তো তিনটে আলাদা রাস্তা, বোঝাই যাচ্ছে না এর মধ্যে কোন পথ দিয়ে গুয়াহাটিতে পৌঁছানো যাবে। চলো আগে এই পথটা ধরে দেখি।
এই বলে রত্নসেন প্রথম পথ ধরে এগিয়ে গেল। সে টানা দুই দিন ধরে চলতে থাকল, কিন্তু দুই দিন পর সে আবার ঠিক আগের জায়গাতেই ফিরে এসে দাঁড়াল।
আরে, আমি তো আবার সেই জায়গাতেই ফিরে এসেছি।
তারপর রত্নসেন দ্বিতীয় পথের দিকে রওনা দিল, কিন্তু সেই পথ ধরে দুই দিন হাঁটার পরেও সে আবার আগের জায়গায় ফিরে এলো। হাল ছেড়ে দিয়ে রত্নসেন তৃতীয় পথ ধরে এগোল, কিন্তু তৃতীয় পথেও তার সঙ্গে একই ঘটনা ঘটল। অবশেষে হাল ছেড়ে রত্নসেন নিজের বাড়িতে ফিরে এলো, কিন্তু বাড়িতে তালা ঝুলতে দেখে সে ভীষণভাবে চমকে উঠল।
আরে, আমার বাড়িতে তালা কেন? মা আর পিতাজি কোথায় গেলেন?
ঠিক তখনই গ্রামের এক ব্যক্তি সেখানে এসে রত্নসেনের দিকে তাকিয়ে বলল,
রত্ন সেন, তোমার বাবা তোমার জন্যে অনেক দিন অপেক্ষা করেছিলেন, কিন্তু তুমি ফিরে আসোনি। তোমার মায়ের মৃত্যুর পর তোমার বাবা সেই শোক আর সহ্য করতে পারেননি। এই নাও তোমার বাড়ির চাবি।
রত্নসেন কাঁদতে কাঁদতে নিজের সঙ্গে নিজেই বলল,
হে কি হয়ে গেল, হে কি হয়ে গেল! আমার মায়ের মৃত্যু বৃথা যাবে না। এখন তো আমি সেই নীল পদ্মফুল অবশ্যই খুঁজে বের করব, যাতে আর কোনো মানুষ অসুখে প্রাণ না হারায়। আমি অবশ্যই খুঁজে বের করব, অবশ্যই খুঁজে বের করব।
এই কথা বলে রত্নসেন আবার সেই পাহাড়ে পৌঁছাল, যেখান থেকে তিনটি পথ বেরিয়েছিল। রত্নসেন খুব মনোযোগ দিয়ে সেই পথগুলোর দিকে তাকাতে লাগল। হঠাৎ তার চোখ পড়ল ঝোপঝাড়ের দিকে। সে দেখল ঘন ঝোপঝাড়ের ভেতর দিয়ে চতুর্থ এক দিকের দিকে একটি পথ চলে গেছে।
আরে, এই পথটা আগে আমার চোখে পড়েনি কেন? হতে পারে গুহায় যাওয়ার পথ এটাই।
এই ভেবে রত্নসেন সেই পথে এগিয়ে গেল।
কিছুক্ষণ পর রত্নসেন একটি গুহার ঠিক ওপরে দাঁড়িয়েছিল। সে দেখল গুহার নিচে বড় বড় পাথর ছড়িয়ে আছে আর সেখানে নীল রঙের পদ্মফুল ফুটে রয়েছে। সেই পদ্মফুলগুলোর চারপাশে স্তূপ করে রাখা রয়েছে অসংখ্য রূপার মুদ্রা আর হীরের পাহাড়। এই পর্যন্ত বলে রত্নসেন চুপ করে গেল।
তারপর কি হল রত্নসেন মশাই?
তারপর আমি কয়েকটি নীল পদ্মফুল তুলে নিলাম এবং সেখান থেকে অনেক রূপার মুদ্রা নিয়ে নিজের গ্রামে ফিরে এলাম। এভাবেই আমি ধনী হয়ে গেলাম। এখন আমি মানুষের চিকিৎসা বিনা পয়সায় করি, আর যখনই আমার টাকার দরকার হয় আমি আবার সেখানেই চলে যাই।
এই কথা বলে রত্নসেন চুপ করল। এরপর রত্নসেন তিনজনের দিকে তাকিয়ে বলল,
তাহলে তোমরা তিনজন এখনই মালবনগরের দিকে রওনা দাও। মালবনগর থেকে একটু দূরেই সেই পাহাড়টি আছে। আর খেয়াল রেখো, পাহাড়ের ওই তিনটি পথে কখনো যেও না। ওই তিনটি পথ কেবল বিভ্রান্ত করার জন্য, এক ধরনের গোলকধাঁধা। তোমাদের খুঁজে বের করতে হবে সেই চতুর্থ পথটি, যা ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে আছে। খেয়াল রেখো, খাজানায় যাওয়ার একমাত্র পথটি ওই ঝোপঝাড়ের পথ দিয়েই যায়, বুঝলে তো? এই নাও।
এই বলে রত্নসেন কিছু রূপার মুদ্রা অর্জুনের হাতে তুলে দিল।
এখান থেকে মালবনগর অনেক দূরে। পথে চলার সময় এই রূপার মুদ্রাগুলো তোমাদের খুব কাজে আসবে। ঠিক আছে, এবার আমি চলি।
বাহ, লোকটা তো সত্যিই খুব ভালো মানুষ ছিল। আজকাল কে এমন নিঃস্বার্থভাবে সাহায্য করে আর এমন গোপন কথা জানায়?
কিন্তু বিক্রম জানত না যে রত্নসেনের কথাগুলো অর্জুন আর প্রতাপ খুব মন দিয়ে শুনছিল। এত বিশাল খাজানার কথা শুনে অর্জুনের মাথা যেন কাজ করা বন্ধ করে দিয়েছিল। সে গভীর চিন্তায় ডুবে গিয়েছিল।
কি ব্যাপার, তোমরা কি ভাবছ? কিছু না প্রতাপ, আমাদের এখনই সেখানে রওনা দেওয়া উচিত। এমনিতেই আমরা তিনজন অনেক দিন গরিবের জীবন কাটিয়েছি। এখন আমাদের ভাগ্য বদলানোর সময় এসে গেছে। চলো।
এই বলে তিনজনেই সঙ্গে সঙ্গে খাজানার সন্ধানে মালবনগরের দিকে রওনা দিল। কয়েকদিন হাঁটার পর তারা তিনজন মালবনগরে অবস্থিত সেই পাহাড়ে উঠতে শুরু করল। পাহাড়টি চারদিকে জঙ্গলে ঘেরা ছিল। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই দেখার মতো ছিল।
কিন্তু বিক্রম খুব বেশি ক্লান্ত হয়ে পড়েছিল। সে তার দুই বন্ধুর দিকে তাকিয়ে বলল,
হারে ভাই, হাঁটতে হাঁটতে তো আমার পা আর চলছে না। বন্ধুরা, একটু দেখো তো, আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে চাই। কেননা আমরা তিনজন কোনো একটা গাছের নিচে বসে কিছুক্ষণ বিশ্রাম নেই, কি বলো ভাই?
হ্যাঁ হ্যাঁ বিক্রম, কেন নয়। তুমি যদি ক্লান্ত হয়ে পড়ে থাকো তাহলে শুয়ে একটু বিশ্রাম নাও। আমাদের দুজনের খুব তেষ্টা লেগেছে, আমরা ততক্ষণে আশেপাশে কোনো ঝর্ণা খুঁজে দেখে আসি, ঠিক আছে?
অর্জুনের কথা শুনে বিক্রম একটি ঘন গাছের নিচে শুয়ে পড়ল। অল্প সময়ের মধ্যেই তার ঘুম এসে গেল। অর্জুন গভীর দৃষ্টিতে বিক্রমের দিকে তাকিয়ে প্রতাপকে বলল,
প্রতাপ, আমার মাথায় কিছু একটা চলছে।
দেখো, রত্নসেন বলেছিল সেখানে প্রচুর খাজানা আছে। কেননা আমরা পুরো খাজানাটাই একসঙ্গে তুলে নিই, যাতে আমাদের আগামী সাত পুরুষকেও আর দারিদ্র্যের মুখ দেখতে না হয়। কি বলো?
কথা তো ঠিকই বলছো। আরে দাঁড়াও প্রতাপ।
আমার কথা এখনও শেষ হয়নি, আমি আরও কিছু ভাবছি। একটা বড় কুবুদ্ধি এসেছে মাথায়, বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো, তোমার মনে কি চলছে?
ওই খাজানার দাবিদার আমরা তিনজন। খাজানাটা তিন ভাগে ভাগ হবে, কিন্তু যদি আমরা বিক্রমকে আমাদের পথ থেকে সরিয়ে দিই তাহলে খাজানার দাবিদার থাকবে মাত্র দুজন, আমি আর তুমি। বলো ভাই, কি বলো?
কি, তুমি কি পাগল হয়ে গেছো? বিক্রম তো আমাদের বন্ধু, তুমি এমন কথা ভাবতেও পারলে কি করে? একেবারে পাগল নাকি?
আরে বোকামির কথা বলো না প্রতাপ, বিক্রম কোনো দুধের শিশু নয়। ভুলে যেও না কতদিন ধরে সে আমাদের দুজনকে বোকা বানিয়ে বিনা পয়সায় খাবার খেয়ে যাচ্ছে। সত্যি কথা হলো, সে আসলে কোনো কাজই করে না, আর যদি কখনো কিছু কাজ করে আমাদের কয়েকটা মোহর দিয়ে চুপ করিয়ে দেয়। নইলে তুমি নিজেই বলো, মোড়ল এত কষ্টের কাজের জন্য এত কম মজুরি দেবে কেন? আমার বিশ্বাস মোড়ল ওকে কুড়িটা মোহরই দিয়েছে, আর সে নিজের পুঁজি আগেই জমিয়ে রেখেছে। সে আমাদের বোকা বানাচ্ছে, এটা কি তোমার চোখে পড়ছে না?
হ্যাঁ, কথাটা ঠিকই বলছো, কিন্তু আমরা ওকে পথ থেকে সরাবো কিভাবে?
খুবই সহজ, ওকে ঝর্ণার পাশে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেব। বলবো সেটা দুর্ঘটনা, এ কারণে সে মারা যাবে।
কিছুক্ষণ পর বিক্রম ঘুম থেকে ওঠে। তারপর তারা সবাই মিলে আবার হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে তারা একটি ঝর্ণার সামনে চলে আসে। ঝর্ণার সামনে এসে এসে অর্জুন বিক্রমকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। বন্ধুরা, এরপর কি হয়েছিল জানতে হলে পরের পার্ট দেখতে হবে। পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে করো।